সারা দেশকে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য নিষিদ্ধ ছাত্রলীগ সহ পতিত ফ্যাসিস্টরা কালেকটিভ অ্যাটাকের প্ল্যান করছে। দেশকে অস্থির করে তুলতে মরিয়া তারা। সারা দেশে হামলার পরিকল্পনার নীল নকশা সাজিয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ।
bangladesh এর বিতর্কিত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং আওয়ামী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মিলে bangladesh এ চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিচ্ছে। জরুরি অবস্থা ঘোষণা করার ষড়যন্ত্র করছে, চেষ্টা করছে। দর্শক, পিনাকি ভট্টাচার্য এরকমই একটা উত্তেজনাকর খবর দিয়েছে।
বিপ্লব, অভ্যুত্থান, 2000 মানুষের প্রাণ, 40,000 আহত, অন্ধত্ব, পঙ্গুত্ব অজস্র, সবকিছু ম্লান হয়ে যাচ্ছে ক্রমান্বয়ে। কারণ যে bangladesh এর স্বপ্নে মানুষ এত বড় ত্যাগ স্বীকার করেছে, সে bangladesh আবার লুণ্ঠিত হচ্ছে ডাকাত দ্বারা। আবার বেড়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্রের দৌড়ঝাঁপ। একদিকে আমেরিকা, অন্যদিকে ভারত, টানাটানি চলছে।
নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনো মতবিরোধ রয়ে গেছে। ফলে নির্বাচন নিয়ে জনমনে আবারও সৃষ্টি হয়েছে সংশয়।
যে ফ্যাসিস্টের বিরুদ্ধে 16 বছর লড়াই করেছে bangladesh এর সকল রাজনৈতিক দল, আজ সেই ফ্যাসিস্টদের নিষিদ্ধ চায় না সেই সব দলদের অন্যতম দলগুলো। এনসিপি, জামাত সহ বেশ কিছু দল ফ্যাসিস্ট বা তার দোসরদের নিষিদ্ধ চায়, কিন্তু চায় না bangladesh এর সবচেয়ে বড় দল bnp. বিগত সময়গুলোতে bnp তাদের যতগুলো বক্তব্য রাজনৈতিক মঞ্চে দিয়েছে, এখন হাঁটছে তারা ভিন্ন দিকে, অর্থাৎ পুরো উল্টো দিকে। আসলে কেন bnp তার এই সুর পরিবর্তন করলো, এর পেছনের আসলে কারণ কি, bnp র উদ্দেশ্যটা কি? আবার প্রশ্ন উঠেছে, bnp র ভেতরে কি তারেক রহমানকে মাইনাসের ষড়যন্ত্র করছে কেউ কেউ? দর্শক, নূরকে কারা মারলো, তারা কেন বিচারের মুখোমুখি হচ্ছে না, এখন পর্যন্ত একজন কেন গ্রেফতার হলো না, এটার পেছনে আসলে কারণ কি? ইউনূস সরকার কি ক্ষমতায় আছে নাকি দেশ চালাচ্ছে অন্য কেউ?
কেন এই বৈঠক? প্রথমত, দেশে যখন সামরিক শাসন জারি থাকে বা সামরিক শাসন জারি হওয়ার সম্ভাবনা থাকে, তখন সেনা প্রধান ও বিচার বিভাগের প্রধানের মধ্যে এরকম বৈঠক হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। সরকার ব্যবস্থায় কি পরিবর্তন হচ্ছে? প্রধান উপদেষ্টা কি বিদায় নিচ্ছেন?
সেনাবাহিনীর কিছু সদস্যদের দ্বারা সংঘটিত হয়েছে।
শেখ হাসিনা আসবে, bangladesh হাসবে, এই যে দেখতে পাচ্ছেন।
কবরেও ভারতের পতাকা সহকারে দাফন করতে হবে। সেই 2500 কোটি টাকার হিসাব আপনারাও পাইছেন সেনা সদস্যরা। আর একটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত হন। দিল্লির গোলামি মেনে নেওয়া হবে না। যারা দিল্লির গোলাম আছে, এই গোলাম মুক্ত বাহিনী আমরা দেখতে চাই।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে একটি বৈঠকে বসেছেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেশজুড়ে উত্তাল রাজনৈতিক অবস্থার মধ্যেই সারা দেশে হামলার পরিকল্পনা নিষিদ্ধ ছাত্রলীগের। এদিকে সেনাপ্রধানের সাথে রাষ্ট্রপতির বৈঠক নিয়ে গুঞ্জন। সেনাপ্রধান ও রাষ্ট্রপতি হঠাৎ জরুরি অবস্থা ঘটিয়ে দিচ্ছে, ফাঁস করল পিনাকি ভট্টাচার্য। হঠাৎ কেন রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে বৈঠকে সেনাপ্রধান? দেশে কি জরুরি অবস্থা জারি হচ্ছে? ফেব্রুয়ারিতেই কি হবে জাতীয় নির্বাচন? কি চলছে পর্দার আড়ালে? অবশেষে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এদিকে জাতীয় পার্টি ও আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না কেন bnp? ভিপি নুরের উপর হামলা কিসের ইঙ্গিত? কি চলছে bnp র অন্দরমহলে? এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর মিলবে আমাদের আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
bangladesh এর বিতর্কিত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং আওয়ামী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মিলে bangladesh এ চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিচ্ছে, জরুরি অবস্থা ঘোষণা করার ষড়যন্ত্র করছে, চেষ্টা করছে। দর্শক, পিনাকি ভট্টাচার্য এরকমই একটা উত্তেজনাকর খবর দিয়েছেন। দর্শক, পিনাকি ভট্টাচার্যের ফেসবুক পোস্ট, ওয়াকার বঙ্গভবনে, জাস্ট এতটুকুতেই আপনারা বুঝবেন যে ঘটনা ঘটছে। ওয়াকার প্রধান বিচারপতির সাথে গোপন বৈঠক করেন, আবার বঙ্গভবনে যান, প্রধান উপদেষ্টা কিন্তু জানেন না কিছুই। শুধু সমীকরণ এখানেই শেষ না, ইউ রাষ্ট্রদূত, মার্কিন রাষ্ট্রদূত, আরো অনেকে পশ্চিমারা প্রধান বিচারপতির সাথে বৈঠক করেন, আবার ওয়াকারের সাথে গোপন বৈঠক করেন, সে খবর আছে আমাদের কাছে। অতএব bangladesh এ একটা অঘটন ঘটতে যাচ্ছে। অঘটন ঘটবে, দিন শেষে বিজয়ী হবে জনতা, ভারত বিরোধী শক্তি, আধিপত্যবাদ বিরোধী শক্তি বিজয়ী হবে। কিন্তু জাস্ট আমাদেরকে আরেকটা বিপ্লব করা লাগবে। এইসব ষড়যন্ত্র এগুলো bangladesh এ টিকবে না। 24-এর 5 আগস্ট যে এক্সাম্পল সেট হয়েছে, bangladesh এর জনগণের যে মেন্টালিটি ক্রিয়েট হয়েছে, তাতে এইসব ওয়াকার ফোয়াকার কিচ্ছু করতে পারবে না। একটু ঝামেলা করবে, বিপদে পড়ে ওরাই জয় বাংলা হয়ে যাবে। আমাদের আত্মবিশ্বাস রাখতে হবে, একই সাথে টাইমলি রোল প্লে করা শিখতে হবে, সঠিক টাইমে আমাদের আয়রনে হিট করা শিখতে হবে। এই ভুলগুলো যদি আমরা করি তাহলে জাতি ক্ষতিগ্রস্ত হবে। আমরা বিশ্বাস করি bangladesh এ জামাত ইসলামী আছে, চরমোনাই আছে, ঐক্যবদ্ধ ইসলামী ছাত্র শিবির আছে, জুলাই যোদ্ধারা আছে, এনসিপি আছে, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের মতো দূরদর্শী নেতা আছে, পিনাকি ভট্টাচার্যের মতো অ্যাক্টিভিস্ট আছেন, দেশে থাকুক আর বিদেশে থাকুক সক্রিয় আছেন, তার বড় নিয়ন্ত্রণ রয়েছে পরিস্থিতির উপর এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করে সঠিক সময় জাতিকে সঠিক বিষয়টা জানাতে পারেন। ইলিয়াস আছেন, কনক সরোয়ার আছেন। অতএব আমরা ব্যর্থ হব না, তবে আমাদের একটু কষ্ট করতে হবে। দর্শক, আপনারা আগেই জানেন যে প্রধান বিচারপতির সাথে ওয়াকারের বৈঠক নিয়ে নানান গুঞ্জন বা অনেক কিছুই, অনেক তো এক প্রকার তোলপাড় সৃষ্টি হয়েছিল। এখন আবার বঙ্গভবন, এর মানে আসলেই ওয়াকার একটা আকাম ঘটাতে যাচ্ছেন, এ বিষয়ে আর কোনো সন্দেহ নেই। দেখেন, আমরা যদি প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের বৈঠক নিয়ে আসি, এটা কোনো প্রোটোকলে যায় না। সেনাপ্রধান একটা বাহিনীর প্রধান, ওরকম বাহিনী রাষ্ট্রে অনেকগুলো আছে, নৌবাহিনীও একটা বাহিনী, বিমান বাহিনীও একটা বাহিনী, সেনাবাহিনীও একটা বাহিনী, এগুলো সব সরকারের অধীনে। একজন সেক্রেটারির মর্যাদা সেনাপ্রধানের, একজন সচিবের মর্যাদা, তিনি প্রধান উপদেষ্টার সাবঅর্ডিনেট। প্রধান উপদেষ্টাকে না জানিয়ে তিনি প্রধান বিচারপতির সাথে বৈঠকই করতে পারেন না, এটা প্রোটোকলের ভায়োলেশন। আর দ্বিতীয় কথা হচ্ছে সেনাপ্রধানের কাজ কি? সেনাবাহিনী আইনে সেনাপ্রধানের কাজটা কি আর প্রধান বিচারপতির কাজটা কি? সংবিধান, আইন সব বিশ্লেষণ করেন। প্রধান বিচারপতির সাথে সেনাবাহিনীর সেনাপ্রধানের কোনো কাজ নাই, কোনো মিটিং হওয়ার কোনো প্রশ্নই আসে না। এবং তাও আবার হ্যাঁ, ঘোষণা দিয়ে সৌজন্য সাক্ষাৎ যে কেউ যে কারোর সাথে করতে পারে। এই জন্য এরকম অনৈতিক বা অবৈধ অপ্রয়োজনীয় কোনো বৈঠক করা লাগলে তার নাম দেয় সৌজন্য সাক্ষাৎ, কারণ সৌজন্য সাক্ষাৎ পৃথিবীর যে কেউ যে কারোর সাথে করতে পারে। সৌজন্য সাক্ষাতের আন্ডারে, আড়ালে অনেক বাটপারি চলে, what ever, ঠিক আছে, সৌজন্য সাক্ষাৎ করতে পারে, কিন্তু সেটা গোপনে কেন? সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির বৈঠকটা হয়েছে প্রধান বিচারপতির যে মূল বাসভবন সরকারি, যেখানে তিনি থাকেন বা থাকতে হয় প্রধান বিচারপতি থাকা অবস্থায়, কাকরাইলে, কাকরাইল যে তাবলিগের মসজিদ তার সামনে, ওইখানে কিন্তু বৈঠক না, এটা গুলশানের বাসায় হয়েছে, ব্যক্তিগত বাসায়, সরকারি বাসায় নয়। এর মানে এটা গোপন বৈঠক। এবং এই বৈঠকের পরে সাংবাদিকদের কি ব্রিফিং করেছেন দুই পক্ষের এক পক্ষ? না করেন নাই, গোপন বৈঠক করছেন। এখন আবার এই যে বঙ্গভবনে গেছেন, এটা গোপন কথা। আমি পিনাকি ভট্টাচার্যের বক্তব্য বিশ্বাস করি, তিনি না জেনে আন্দাজে বলার কথা না, এটা গোপন কথা। তাই গোপন গোপন খেলার মানে পর্দার অন্তরালে কিছু একটা ঘটানোর চেষ্টা করছেন। কি করতে পারেন? অবশ্যই জরুরি অবস্থা জারি পরামর্শ দিতে পারেন। আর যেহেতু চুপ্পু ওয়াকার দুইজনই হাসিনার মাল, রয়ের মাল, ভারতের মাল, অতএব তারা তো একসাথে কাজ করতেই পারে। এই জন্য আমি বলেছিলাম যে এই যে চুপ্পুকে সরানোর বিরোধিতা করেছে bnp, এই জন্য তাদের কঠিন মাসুল দিতে হবে। এই চুপ্পুর মাধ্যমে অঘটন ঘটবে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে একটি বৈঠকে বসেছেন এবং গতকালকে বেলা 11টার দিকে সেনাপ্রধান প্রধান বিচারপতির যে গুলশানের বাসভবন, সেখানে আপনারা জানেন যে বেলা 11টায় মিলিত হয়েছিলেন এবং সেখানে প্রায় ঘণ্টাব্যাপী বৈঠক করেছেন এবং অনেক জল্পনা কল্পনা, সেনা শাসনের একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে এবং একই সঙ্গে আবার তার principal staff officer lieutenant general Kamrul Hasan দেখা করেছেন ডক্টর ইউনূসের সঙ্গে। তো এটা কি কাকতালীয় নাকি পরিকল্পিত, এরকম অনেক ঘটনা। পরে আমরা যা ব্যাখ্যা পেলাম যে সোর্সের মাধ্যমে, সেটা হচ্ছে যে মানবাধিকার কমিশন জাতিসংঘের তারা যেই 72 জন সেনা অফিসারকে দায়ী করেছে গণহত্যা গুম খুনের জন্য এবং তাদের বিচার প্রক্রিয়া নিয়ে এইসব বিষয় নিয়ে কথা বলতেই আসলে সেনাপ্রধান গিয়েছেন প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে। তবে আমরা ধারণা করি যে এর ভিতরে তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা বা তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হতে পারে এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের যোগ্যতা কি হবে, এসব বিভিন্ন বিষয় হয়তো তিনি প্রধান বিচারপতির সঙ্গে আলাপ আলোচনা করতে পারেন। এখন প্রশ্ন করতে পারেন যে এগুলো করার ইখতিয়ার আছে কিনা। এখন আইনত তো থাকা উচিত না, বাট বর্তমানে যেহেতু স্পেশাল পরিস্থিতি, এই কারণে হয়তো বা করেছেন। আপনারা জানেন যে 3 দিন কোনো সরকার ছিল না, হাসিনা 5 তারিখে পালাইছে, 5, 6, 7, 3 দিন কিন্তু এই সেনাপ্রধানই দেশ পরিচালনা করেছেন এবং তিনি কিন্তু উপরের লেভেলের সব নির্দেশগুলো তার কাছ থেকে এসেছে। সুতরাং তার একটা গ্রহণযোগ্যতা আছে। এবং আপনারা জানেন যে এটা তো আর কোনো গোপন বিষয় না যে সেনাবাহিনীর উপর সরকারের কোনো কন্ট্রোল নেই। এখন সে একই প্রশ্ন, তিনি রাষ্ট্রপতি চুপ্পুর কাছে কেন গিয়েছেন? অনেকেই বলেন যে সেনাপ্রধান জরুরি অবস্থা ঘোষণার পায়তারা করতেছেন, জরুরি অবস্থা ঘোষণার পায়তারা করতেছেন, এই কারণে তিনি গতকালকে প্রধান বিচারপতির কাছে মতামত নিতে গিয়েছিলেন এবং তারপর আজকে রাষ্ট্রপতি চুপ্পুর কাছে গিয়েছেন, কারণ সেনাপ্রধান ওয়াকার জরুরি অবস্থা ঘোষণা করতে চান এবং জরুরি অবস্থা ঘোষণা করে এই সরকারকে ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করার জন্য চাপ সৃষ্টি করবেন। এই কারণে আজকে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে পরামর্শ করতে গিয়েছেন। কিন্তু আমি এটাকে মোটেই সত্য মনে করি না। আমি জানি না সেনাপ্রধানের সঙ্গে রাষ্ট্রপতির কি কথা হচ্ছে, আমি সেখানে নাই, আমি কোনো সোর্স থেকেও পাইনি, কিন্তু কিছু যুক্তি আমি দিই। সেটা হচ্ছে কি যে রাষ্ট্রপতির কিন্তু কোনো ক্ষমতাই নাই জরুরি অবস্থা ঘোষণা করার। রাষ্ট্রপতি যে কোনো কাজ করবে সেটা তার করতে হবে প্রধানমন্ত্রীর সুপারিশ ক্রমে বা প্রধানমন্ত্রীর আদেশ ক্রমে। এখন প্রধানমন্ত্রী হিসেবে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সুতরাং ইউনূসের অনুমতি ছাড়া, ইউনূসের নির্দেশ ছাড়া রাষ্ট্রপতির কিছু করার ক্ষমতা নাই, শুধু দুইটা বিষয় ছাড়া। কি সেই দুইটা বিষয়? একটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ, আর একটা হচ্ছে প্রধানমন্ত্রী নিয়োগ, যে প্রধানমন্ত্রী নিয়োগ। এই দুইটা ছাড়া রাষ্ট্রপতির কিছু করার ক্ষমতা নাই। রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করার ক্ষমতা রাখেন না, এটাই বাস্তবতা। রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করেন প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে, আর এখন প্রধানমন্ত্রী হচ্ছে ইউনূস। সুতরাং এই সেনাপ্রধান চুপ্পুর সঙ্গে দেখা করতে যাওয়া নিয়ে বঙ্গভবনে যারা বলতেছেন যে জরুরি অবস্থা ঘোষণা করা হবে, আমি বলতেছি যে আসলে এটা সম্ভব না। তাহলে কেন গিয়েছেন? দেখুন, আমি মনে করি যে এই জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু প্রায় বঙ্গভবনে যান, মাঝে মাঝে news হয়, মাঝে মাঝে হয় না। এখন যেহেতু পরিস্থিতি খুব টালমাটাল, এই কারণে এই নিউজটা হচ্ছে। আপনি দেখবেন যে হাসিনা পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনূস সরকার আসার পর থেকে কিন্তু এই চুপ্পুকে কেউই পছন্দ করে না, কেউই পছন্দ করে না। না করার কারণও আছে, কারণ তিনি ছিলেন ফ্যাসিবাদের দোসর, স্বৈরাচারের দোসর। এই কারণে আপনি দেখেন যে এর আগে প্রতিবার যখন প্রধানমন্ত্রী বিদেশ যেত, যাওয়ার আগে বা আসার পরে রাষ্ট্রপতির সঙ্গে আলাপ করে <clears throat> রাষ্ট্রপতিকে অবহিত করতো যে কি সফরে কি অর্জন হলো কি না হলো। ডক্টর ইউনূস একটা দিনের জন্য বঙ্গভবনে যাননি, কারণ তিনি মনে করেন যে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার জন্য সেই উপযুক্ততাই তো এই রাষ্ট্রপতির নাই, সেই তো স্বৈরাচারের দোসর। ভালো কথা, এটা ডক্টর ইউনূসের নিজের ইচ্ছা হতেই পারে, তার এই কথা তো মিথ্যা না, আসলেই তো চুপ্পু ছিল ফ্যাসিবাদের দোসর। তো এরপর থেকে আমরা দেখলাম যে সরকারের সঙ্গে আসলে রাষ্ট্রপতির যোগাযোগটা আসলে এই সেনাপ্রধানের মাধ্যমেই হয়। সেনাপ্রধান মাঝে মধ্যে গিয়ে তার সঙ্গে কথা বলেন, তাকে সঙ্গ দেন, ঈদের সময় গিয়ে তার সঙ্গে কথা বলেন। আবার দেখলাম বিভিন্ন সময় বঙ্গভবনে যে নামাজ পড়ানো হয় সেখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইমামতিও করেন। তো এরকম একটা কথাবার্তা আছে। এখন আমার মনে হয় যে রাষ্ট্রপতিকে যেই ব্রিফ করার একটা নিয়ম আছে সরকারের পক্ষ থেকে, এই কাজটা আসলে আনঅফিসিয়ালি সেনাপ্রধান করতেছেন। সেনাপ্রধান প্রায় সময় গিয়ে চুপ্পুকে বিভিন্ন বিষয় অবহিত করেন। এবং আপনারা জানেন যে এর আগে একটা বিষয় হয়েছিল যে চুপ্পুকে সরিয়ে প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি বানানোর একটা প্রস্তাব সরকার দিয়েছিল, যে প্রধান বিচারপতি যদি একটা অধ্যাদেশ দেয় যে সংবিধানের 106 নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে অপসারণ করলাম, তাহলে এই বিচারপতি রেফাত আহমেদ তিনি রাষ্ট্রপতি হতে পারবেন, তিনি সেটা প্রত্যাখ্যান করেছেন। সেটা তো গত বছরের ঘটনা। এবং তারপরে আবার একটা অজুহাত ছিল যে চুপ্পুকে সরিয়ে দিতে হবে বা ওয়াকারকে সরিয়ে দিতে হবে। সরকারের ভিতরে কিন্তু একটা সরকার আছে, আপনারা দেখেন ইউনূস সরকার, তার পিছনে কিন্তু একটা সরকার আছে, তারা কিন্তু কলকাঠি নাড়তেছে। আপনি দেখেন যে যেই এনসিপি একসময় ডক্টর ইউনূসের প্রশংসা পঞ্চমুখ ছিল, সেই এনসিপি এখন ইউনূসের বিরুদ্ধে। এনসিপির প্রভাবশালী নেত্রী মাহমুদা মিতু, ডক্টর মাহমুদা, তিনি ফেসবুকে গত পরশুদিন ডক্টর ইউনূসকে যে কি ভাষায় গালিগালাজ করেছেন, অবাক কাণ্ড। এখন ওই সরকারের ভিতরে গুপ্ত সরকারটা কিন্তু ডক্টর ইউনূসকে পছন্দ করতেছে না, কারণ ইউনূস নির্বাচন চায়, তাই না? সামনাসামনি কিছু বলে না। এই গুপ্ত সরকারটা, এদের ভিতরে উপদেষ্টারাও জড়িত আছে অনেক, তারা চায় যে কোনো মূল্যেই হোক নির্বাচনটা পিছিয়ে দিতে।
যে ফ্যাসিস্টের বিরুদ্ধে 16 বছর লড়াই করেছে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, আজ সেই ফ্যাসিস্টদের নিষিদ্ধ চায় না সেই সব দলদের অন্যতম দলগুলো। এনসিপি, জামাত সহ বেশ কিছু দল ফ্যাসিস্ট বা তার দোসরদের নিষিদ্ধ চায়, কিন্তু চায় না বাংলাদেশের সবচেয়ে বড় দল bnp. বিগত সময়গুলোতে bnp তাদের যতগুলো বক্তব্য রাজনৈতিক মঞ্চে দিয়েছে, এখন হাঁটছে তারা ভিন্ন দিকে, অর্থাৎ পুরো উল্টো দিকে। আসলে কেন bnp তার এই সুর পরিবর্তন করলো, এর পেছনের আসলে কারণ কি, bnp র উদ্দেশ্যটা কি? আবার প্রশ্ন উঠেছে, bnp র ভেতরে কি তারেক রহমানকে মাইনাসের ষড়যন্ত্র করছে কেউ কেউ? দর্শক, নূরকে কারা মারলো, তারা কেন বিচারের মুখোমুখি হচ্ছে না, এখন পর্যন্ত একজন কেন গ্রেপ্তার হলো না, এটার পেছনে আসলে কারণ কি? ইউনূস সরকার কি ক্ষমতায় আছে নাকি দেশ চালাচ্ছে অন্য কেউ? চলুন এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করতে চাই। প্রিয় দর্শক, প্রথম যে বিষয়টি আমি আলোচনায় আনতে চাই সেটি হলো নূরের উপর হামলা, তারপর যে বিতর্ক এবং কেন গ্রেপ্তার হলো না এই বিষয়টি। গণ অধিকার পরিষদের প্রধান বা সভাপতি নুরুল হক নূর, তার রাজনৈতিক দল গঠনের আগ থেকেই তিনি মারের উপর আছেন। প্রথম দিকে তিনি আওয়ামী লীগ, ছাত্রলীগের হাতেই ধোলাইটা খেতেন। এরপর তিনি সর্বশেষ মারটা খেলেন বর্তমান সরকারের সময়। নূরের বিগত সময়ের যত ট্র্যাক রেকর্ড আছে রাজনৈতিকভাবে, কখনো শেখ হাসিনাকে মা ডেকেছেন, তার পায়ে কদমবুসি করেছেন, কখনো শেখ হাসিনার চরম বিরোধিতা করেছেন, কখনো ভারতের বিরোধিতা করেছেন, আবার কখনো bnp র বিরোধিতা করেছেন, কখনো জামায়াতের বিরোধিতা করেছেন। অর্থাৎ নূরকে আমরা সব ফরম্যাটে বিরোধিতা করতে দেখেছি। আর নূরের হাতে তৈরি আরেকজন তরুণ নেতা, আম বিক্রি করে, আপনারা সবাই চিনেন আম বিক্রেতা, আমি নেগেটিভ অর্থে বলছি না, অনেক হয়তো চিনবেন না, তারেক রহমান তার নাম। এটা bnp র তারেক রহমান না, এটা হলো ওই যে অনলাইনে আম টাম বিক্রি করে, মাঝে মাঝে দেখবেন যে এর সাথে তার সাথে বিতর্ক ছড়ায়, মানে সে রাজনীতিতে একটা তুচ্ছ পার্ট, কিন্তু সবসময় নিজেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আলোচনায় রাখতে তিনি নিজে পরিকল্পিত অনেক কিছু করেন। তারেক রহমান তার নাম। একুশে টেলিভিশনে তার একটি ফ্যাক্ট চেকিং প্রোগ্রামে আমি দেখলাম নূরের উপর হামলার জন্য তিনি পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসকে দায়ী করেছেন, সঙ্গে জামাত ইসলামকে দায়ী করেছেন। তার বক্তব্যগুলোর ইঙ্গিত সেদিকে যাচ্ছিল। বলছিলেন যে ইলিয়াস এবং পিনাকি নূরকে মেরেছে বা ইন্ধন দিয়ে থাকতে পারে নেপথ্যে, এবং জামাত ইসলাম জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, জামাত আওয়ামী লীগের সাথে সুবিধা নিতে চায়, তারেক রহমানের বক্তব্য। এবং আমি সেই ভিডিওটির, অনলাইন ভিডিওটির ক্যাপশন লোক ইয়াতে কি বলে কমেন্টে দেখলাম, অধিকাংশ কমেন্টগুলো হলো এরকম তারেক রহমানকে উদ্দেশ্য করে যে তিনি একটা বড় অ্যামাউন্টের জন্য বিক্রি হয়ে গেছে এস্টাবলিশমেন্ট এবং একটি রাজনৈতিক দলের কাছে। যখন তারেকের রাজনৈতিক হালে পানি পাচ্ছিল না বা তারেক রাজনীতিতে একটা অগ্রহণযোগ্য বা একটা কি বলবো যে গুরুত্বহীন পার্ট, তখন এজেন্সি, আমাদের এজেন্সি যারা এস্টাবলিশমেন্টের একটা অংশ, একটি রাজনৈতিক দল তারেককে কিছু এজেন্ডা সেট করে দিয়েছে যে তুমি এই এই বিষয়গুলোতে কথা বলবা, তোমার ন্যারেটিভ এই হবে, তোমাকে আমরা মাসে এই পরিমাণ টাকা দিব এবং আসছে সংসদ নির্বাচনে যে কোনো ভাবে হোক একটি আসন তোমাকে দেব, জনগণের ভোট লাগবে না বা ভোট কিভাবে কি করতে হয় সেটা আমরা দেব। আমরা জানি এগুলো প্রতিটা দেশের এস্টাবলিশমেন্ট পারে। ধরেন আগামী নির্বাচন হবে, সেই নির্বাচনে এস্টাবলিশমেন্টের 15-20টা আসন থাকবে, এটা জামাত বলেন bnp বলেন, এই আসনগুলোতে কেউ হাত দেবে না, এটা পাকিস্তান, ভারত, বাংলাদেশে থাকে। তো এস্টাবলিশমেন্ট তাকে সেই প্রলোভন দেখিয়েছে আম বিক্রেতা তারেককে যে তোমাকে একটি আসন দেবো, এটা করবো সেটা করবো, বা বর্তমানে আসন বাদ দেন, বর্তমানে তার সকল খরচ বহন করছে এস্টাবলিশমেন্ট এবং একটি রাজনৈতিক দল। তাই সে প্রতিটি বিষয়ের মধ্যে এই বিষয়গুলো এখন ছড়াবে, প্রতিটা কাজের মধ্যে সেই কথাগুলো বলবে, মানে এটা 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 এরকম থাকে। এরা রাজনীতি করতে আসে না, এরা আসে আসলে পেট চালাতে, ওদের উদ্দেশ্য রাজনীতিও না, পেট। যাক, একটা ছোট ক্ষুদ্র বিষয় নিয়ে এত আলোচনা করার দরকার নেই। আসেন 2 নম্বর বিষয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ চাইনি কারা? সকল দল আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়েছিল, কিন্তু বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগের নিষিদ্ধ চায়নি। আমরা দেখলাম অনেক দিন পেরিয়ে গেলেও আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছিল না। তারপর একটা ছাত্র জনতার নতুন করে আরেকটা আন্দোলন হলো, হাসনাত বা জামায়াত ইসলাম সহ বাকিরা bnp ছাড়া প্রত্যেকে মিলে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তোলে এবং সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলে। এবং এ ব্যাপারে ব্যাপক অখুশি বা নাখুশ সেই বড় রাজনৈতিক দলটি।
দ্বিতীয় বিষয় হলো, নূরের উপর হামলার পর প্রশ্ন উঠল জাতীয় পার্টিকে নিয়ে, কারণ জাতীয় পার্টিকে রক্ষার জন্যই নূরের উপরে আক্রমণটি করা হয়েছে এবং নূরকে থ্রেট দিয়ে আক্রমণ করা হয়েছে। আক্রমণের 10 মিনিট আগে তাকে টেলিফোন করে থ্রেট দেওয়া হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে, একদম নাম ধরেই বলি, যেটা নূরের দলের রাশেদ বা আদার্স যারা তারা অভিযোগ করেছে। তো এরপর নূরকে ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছে। রাজনৈতিক কর্মীদেরকে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, বিজিবি, র্যাব কখনো এভাবে মারে না, যেটা নূরকে মারা হয়েছে। মাথা ফাটিয়ে, মানে ভেতরে রক্তক্ষরণ, নাক ফাটিয়েছে, বুকের হাড়, বহু জায়গায় সে ফ্র্যাকচার হয়েছে। এখন বলা হচ্ছে যে নূর তার মার খাওয়ার পেছনে কয়েকটি কারণ তৈরি হয়েছে। এক, এই নূর কিন্তু এস্টাবলিশমেন্টের অংশ হিসেবে কাজ করত। সে কখনো এই দল, কখনো ওই দল, কখনো ওই দল, শুধু সুবিধার জন্য ছুটত। তার রাজনৈতিক ক্যারেক্টারটা এরশাদের মতো। আমি কিন্তু তার মারের আর ক্যারেক্টার নিয়ে ভিন্ন বিশ্লেষণ করছি। তো নূরকে বলা হয়েছিল জাতীয় পার্টি বা জিএম কাদেরকে নিয়ে কোনো কথা বলা যাবে না, নূর বলেছিল। কিন্তু সেই বক্তব্যে বা সেই সময় নূর সমালোচনা করেছিল ইলিয়াস এবং পিনাকিদেরকেও নিয়ে, এবং সে মার খেল। প্রশ্ন হলো, নূর যাদের হয়ে কাজ করছিল, মানে এস্টাবলিশমেন্টের অংশ, তারাই কিন্তু নূরকে মেরেছে। এস্টাবলিশমেন্ট রাজনীতির প্লট ঘোরাবার জন্য কখনো নিজের লোকদেরকে বলি দেয়। নূর বা তারেক, আম বিক্রেতা তারেকরা রাজনীতিতে খুব তুচ্ছ পার্ট, কিন্তু আলোচনায় অনেক বড় কিছু, কারণ সবাই তাদেরকে চেনে। কিন্তু তারা ভোটে দাঁড়ালে, নূর যদি ভোটে দাঁড়ায় সে একটা পৌরসভা বা ইউনিয়নেরও কিছু হতে পারবে না। তার সেরকম ভোট তৈরি হয়নি, কারণ গ্রহণযোগ্যতা সে নষ্ট করে ফেলেছে তার দ্বিচারিতার জন্য, অর্থাৎ এক এক সময় এক এক কারণে। আর তারেককে তো আমি কোনায় ধরি না, এটা বাতিল মাল। তো বিষয়টা হলো, নূরকে মেরে যারা মেরেছে তারা ভিন্ন কোনো মেসেজ দিতে চেয়েছে মূলত। এই মেসেজগুলো আসলে কি সেটা আপনারা কম বেশি বুঝে গেছে।
সংকট চলছে, দেশের উপর দিয়ে একটি ঝড় বয়ে যাচ্ছে, মন্তব্য ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের। এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম বাংলাদেশের আহ্বায়ক ও সিডিপির বিশেষ ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, বাংলাদেশে একটি সংকট চলছে, দেশের উপর দিয়ে একটি ঝড় বয়ে যাচ্ছে। ঝড় আসলে প্রয়োজন হয় আমার সম্পদগুলো রক্ষা করা। জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, চেতনা রক্ষা করা ছিল অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ। সরকার দায়িত্ব নেওয়ার পর মানুষের মধ্যে যে উচ্ছ্বাস উদ্দীপনা ছিল সেটা এখন স্থিমিত হয়ে গেছে। সোমবার রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ রিফর্ম ওয়াচের আনুষ্ঠানিক সূচনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। দেশের বর্তমান রাজনৈতিক ঘটনা ও নির্বাচন প্রক্রিয়া অন্তর্বর্তী সরকার কি পথ হারিয়েছে এমন প্রশ্ন তুলেছেন দেবপ্রিয় ভট্টাচার্য। কোথায় যেন একজন বলেছেন, কবি তুমি পথ হারাইয়াছ, তেমনি অন্তর্বর্তী সরকার কি পথ হারাইয়াছ, সে প্রশ্ন আমাদের মনে এখন বড়ভাবে আসছে। এর কারণ এখন দেশের রাজনৈতিক বিভিন্ন ঘটনাবলী ও নির্বাচনী প্রক্রিয়া। তিনি বলেন, সরকার অনেকগুলো কমিশন, টাস্ক ফোর্স ও কমিটি করেছে।
সেখানে শ্বেতপত্র রচনায় আমার থাকার সুযোগ হয়েছে। সংস্কার প্রক্রিয়া সরকার যে উদ্যোগ নিয়েছে সেখানে প্রান্তিক সংখ্যালঘু ও অসুবিধাগ্রস্ত মানুষের কথা সেভাবে আসেনি। সরকার যে রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে আলোচনা করছে সেখানেও এই সকল মানুষের কথা আসেনি। প্রান্তিক মানুষের আকাঙ্ক্ষা নিশ্চিত করতে পারেনি। তাদের আকাঙ্ক্ষা পূরণে কমিটি কমিশনের আকাঙ্ক্ষার অভাব নাকি সক্ষমতার অভাব, নাকি এখানে বড় ধরনের স্বার্থের সংঘাত জড়িত? এখানে বড় প্রশ্ন। কে যেন বলেছিল, কবি তুমি কি পথ হারিয়েছ, অন্তর্বর্তী সরকার কি পথ হারিয়েছে? এখন এই প্রশ্ন আমাদের মনে আসছে। রিফর্ম ওয়াচের বিষয়ে তিনি বলেন, কারিগরি সমাধানের মাধ্যমে একটি সমতাভিত্তিক জবাবদিহিতার মাধ্যমে নাগরিক চাহিদা পূরণে আমাদের এ প্রয়াস।